প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে আহুজা কোম্পানির পাঁচচল্লিশ ওয়াট, আহুজা কোম্পানির আশি ওয়াট, আহুজা কোম্পানির একশো বিশ ওয়াট, তিনোটা সেটেই নিউ কন্ডিশন, কোনো সেটে কাজ কাম করা নাই। শুধু পাঁচচল্লিশ ওয়াট সেটটা পাওয়ার সুইচটা খারাপ, অরিজিনালটা লাগাইতে হবে, বাংলা একটা লাগানো হয়েছে। পাঁচচল্লিশটা হচ্ছে মেটাল, আশিটা হচ্ছে সিলিকন, একশো বিশও সিলিকন। এগুলার কোনো কাজ কাম করা হয় নাই। পাঁচচল্লিশটা শুধু একটা পাওয়ার সুইচ লাগানো লাগবে, একটা লাগিয়ে দিছি আপনার, এটা বাংলা সুইচ কম দামাটা। যাদের প্রয়োজন ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে যোগাযোগ করবেন। একশো বিশ ওয়াট, আশি ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট। পঁয়তাল্লিশ ওয়াট হচ্ছে মেটাল আর দুটো হচ্ছে সিলিকন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে এবং হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো অঞ্চলে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।